আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় বিএনপির সারা বাংলাদেশে জয় জয়কার হওয়ার কথা এবং সারা বাংলাদেশের সকল সেক্টরে বিএনপির নিয়ন্ত্রণ থাকার কথা। বিভিন্ন ভার্সিটি বলেন, বিভিন্ন কলেজ বলেন, প্রশাসন বলেন, শিক্ষা খাত বলেন, স্বাস্থ্য খাত বলেন, আরও যে যে খাত আছে সকল খাতেই বিএনপির নিয়ন্ত্রণ থাকার কথা এবং বিএনপির জয় জয়কার হওয়ার কথা। কিন্তু বিএনপির বিপদ বিএনপি নিজেরাই ডেকে এনেছে। বিএনপি মঞ্চে বক্তব্য দেওয়ার টাইমে বলে জামাতকে রাজাকার গালাগালি করে, রাতের বেলা তাদের নেতারা জামাতের সাথে সহবাস করে, আবার জামাতের সুনামও করে তারা ভিতরে ভিতরে। বিভিন্ন ধরনের ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে দেখি। তারা ঢাকা ভার্সিটির ডাকসুতে হেরে যায়, তারা রাকসুতে হেরে যাবে, তারা চাকসুতে হেরে যাবে, তারা আপনার জাকসুতে হেরে যাবে। তারা জিতবে কোথায়? তারা জাতীয় ইলেকশনও তাদেরকে জিততে দেয়া হবে না। বিএনপি এখনো জামাতের সাথে কুসুম কুসুম রাজনীতি করতেছে। এই কুসুম কুসুম রাজনীতি দিয়ে জামাতের সাথে রাজনীতি করে টিকবেন না। আওয়ামী লীগ আর জামাত চিরশত্রু, কিন্তু তাদের রাজনীতিক প্যাটার্ন একরকম। সেই কারণে তুমুল ফাইট হয়ে রাজপথের রাজনীতিতে শিবিরের সাথে ছাত্রলীগের। কিন্তু এই যে বিএনপির যে ছাত্র সংগঠন ছাত্রদল আছে, তাদের কুসুম কুসুম রাজনীতির কেন তারা ছাত্র নেতাও তৈরি করতে পারে না, সাংগঠনিক দক্ষতা তাদের ছাত্র নেতাদের মধ্যে নাই। আর জামাতের সাথে শিবিরের সাথে ফাইট করার মতো ক্যাপাবলও তাদের কাছে কর্মী নেই, কিন্তু অনেক জনপ্রিয়তা আছে, অনেক ভোটার আছে। এই জনপ্রিয়তা দিয়ে, ভোটার দিয়ে জামাতের সাথে শিবিরের সাথে খেলতে পারবেন না। সামনে আরো ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে বিএনপি এবং ছাত্র দলের। সাদিক কায়েম যা ঘটানোর তা ঘটিয়ে দিয়েছে। সাদিক কায়েম আওয়ামী লীগের আমলে ছাত্রলীগের লুঙ্গির তলা থেকে বঙ্গবন্ধুর সাথে ছবি তুলেছে, জয় বাংলা স্লোগান দিয়েছে, বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা নিয়েছে। ঠিকই দেখেন আওয়ামী লীগের পতন হয়েছে, সে যে সে যে ঢাকা ভার্সিটির সভাপতি ছিল সেটা প্রকাশ করেছে এবং সে যে শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সেটাও প্রকাশ করেছে এবং সে ভিপি হওয়ার জন্য প্রার্থী দাঁড়িয়েছে, আবিদকে হারিয়ে ছাত্রদলের সে এখন ঢাকা ভার্সিটি ভিপি হয়ে গিয়েছে। এখন শিবির আর ছাত্রদল মুখোমুখি হয়ে কি করবেন আপনারা? আপনারা যে তলাবিহীন জুড়ি শুধু মুখ দিয়ে গালবাজি করেন সেটা প্রমাণ হয়ে গিয়েছে, কাজে তো প্রমাণ করতে পারলেন না। আওয়ামী লীগের আমলে শিবির বাংলাদেশের কোথাও রাজপথে দাঁড়ানোর ক্ষমতা রাখে নাই। বিভিন্ন ঢাকা ভার্সিটি না, বিভিন্ন কলেজ ভার্সিটি, ছোটোখাটো স্কুল কলেজে পর্যন্ত দাঁড়ানোর ক্ষমতা রাখে নাই। চোরের মতো লুকিয়ে লুকিয়ে থাকতে হচ্ছে, থাকতে হয়েছে। কিন্তু আপনারা এত ক্ষমতাধর, আপনাদের এত জনপ্রিয়তা, এখন আওয়ামী লীগও মাঠে নাই। জামাত শিবিরের সাথে আপনারা খেলে এটে উঠতে পারতেছেন না। সকল জায়গায় আপনাদেরকে ভালো মতো কেলাই দিচ্ছে এই শিবিরেরা। রাজপথে টিকছেন না, প্রশাসন ক্ষেত্রে টিকছেন না, মেয়র মেয়র হওয়াতে পারলেন না ইশরাককে, কোনো ধরনের স্বার্থ হাসিল করতে পারলেন না। ও শুধু আওয়ামী লীগের ভয়ে শিবিরকে আপনাদের লাগবে। যখন আওয়ামী লীগ একটু রাজপথে নামে ভয়ে গিয়ে ওই লুঙ্গির তলে চলে যান আপনারা উল্টা শিবিরের আর জামাতের, তখন আপনারা ভালো হয়ে যান, কুসুম কুসুম রাজনীতি শুরু করেন। কিন্তু তারা আপনাদেরকে ভালো মতে খেলে দিচ্ছে প্রত্যেকটা ভার্সিটি কলেজের মধ্যে। সাদিক কায়েম এই চুনুপুটির একটা ঠেলা আপনারা নিতে পারতেছেন না। আপনারা এখনো জামাত শিবিরের ভিতরে আন্ডারগ্রাউন্ডের খেলোয়াড়দের ঠেলা যদি দেওয়া শুরু হয়ে যায় আপনারা কিভাবে নিবেন? আওয়ামী লীগ তো আপনাদের এগুলো দেখে মজা নিচ্ছে। আওয়ামী লীগ আর এক দুই বছর কিছুই করবো না, মজা নাই, মজা নিবে আপনাদের এগুলো দেখি দেখে আপনারা এক দুই বছর কিভাবে ফেস করেন জামাত শিবিরের সাথে, বুঝবো আপনাদের কতটুকু ক্যালিবার, কতটুকু জনপ্রিয়তা আছে, কতটুকু আপনার নির্বাচন করে সরকার চালানোর ক্যাপাসিটি দেখেন। আরে ভাই, জামাতের মতো চার পাঁচ পার্সেন্ট যাদের জনপ্রিয়তা, তাদের যাদের ভোটার, তাদের সাথে খেলে আপনারা এটা উঠতে পারতেছেন না। আপনারা সারা দেশ চালাবেন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের দেশ চালানো আর এখন ডিজিটাল যুগে দেশ চালানো খুব টাফ ব্যাপার। কথা বুঝেন নাই? এখন কেউ কাউকে একটা চাপ থাপ্পড় দিল সেটা মিডিয়াতে চলে আসে, কেউ কাউকে একটা গালি দিল সেটা মিডিয়াতে চলে আসে। আগের মতো হাওয়া ভবন খুলে ভারত থেকে বিভিন্ন ধরনের আইটেম গালে না আপনি মাস্তি করবেন, আর্মিদেরকে মারবেন, ওকে হুমকি দিবেন না, তারপরে খাম্বা ব্যবসা করবেন, সেগুলো চলবে না। উনিশ বছর বিদেশ বসে বসে আপনারা দেশ দেশ থেকে বিভিন্ন টাকা নিয়ে গিয়ে চাঁদাবাজি করবেন, তারপর হুট করে দেশে চলে আসবেন, হুট করে এমপি প্রধানমন্ত্রী হয়ে যাবেন। এত সোজা রাজনীতি ভাই? বাংলাদেশে সাংগঠনিক রাজনীতি বলেন, ফাইটিং রাজনীতি বলেন, সেটার জন্য একমাত্র পারফেক্ট দলই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। জনপ্রিয়তা আছে, সাংগঠনিক দক্ষতা আছে। আওয়ামী লীগ আওয়ামী লীগের বাসটা মেরে দিয়েছে তাদের নেতাকর্মীরা, শেখ হাসিনার বাসটা মেরে দিয়েছে তাদের নেতাকর্মীরা, আশেপাশে যারা ছিল তারা ক্ষমতার ভোরে শেখ হাসিনাকে উল্টাপাল্টা জিনিস বুঝাইতো। বিভিন্ন জায়গায় জনপ্রতিনিধি যারা হতো টাকা খেয়ে শেখ হাসিনাকে বলতো ওই ভালো লোক এটা সেটা বলে নমিনেশনগুলো পাইয়ে দিত। এই কারণে শেখ হাসিনার এ পরিণত হয়েছে বাংলাদেশে আওয়ামী লীগের এত কোন্দল হয়েছে সকল জায়গায়। আওয়ামী লীগের যারা ত্যাগী কর্মী তারা রাজনীতি থেকে দূরে সরে গিয়েছে। তা না হলে বেটা এই রাজাকার স তোরা সকলের স এসব জনগণের দোহাই দিয়ে আওয়ামী লীগকে পতন করতে পারতে আরো বিশ বছরও কখনো সম্ভব ছিল না। আর এত বেশি অহংকারী হয়ে গিয়েছিল শেষ সময়ে শেখ হাসিনা, সেটা শেখ হাসিনাও বুঝতে পারে নাই। কারণ শেখ হাসিনার আশেপাশে যে সকল নেতারা ছিল তারা শেখ হাসিনা শুধু হাওয়া দিত, হাওয়া দিয়ে দিয়ে রাখতো, আপনি এটা আপনার সেটা, ওনাকে অহংকারী বানিয়ে তুলেছে। কিন্তু এটা শেখ হাসিনার দোষ ছিল না, কারণ আশেপাশে সকাল সকলে যদি একই রকম হাওয়া দেয় আপনার মাইন্ডটা তো এরকম সেট আপ হয়ে যাবে। আপনি তো আর আধ্যাত্মিক কোনো কিছু না, অলিয়া উলিয়া না, আপনি তো মানুষ, তাই না, রবটও না। তাই এটাই ঘটনা ঘটেছে। কিন্তু শেখ হাসিনা কোনো রকমের দুর্নীতির সাথে যুক্ত ছিল না। শেখ হাসিনার আশেপাশে যে সকল নেতাকর্মী ছিল ওরাই প্রায় দুর্নীতি করেছে এবং তার আত্মীয় স্বজন দুর্নীতি করার কারণে সকল কিছুর দায়ভার শেখ হাসিনার উপর গিয়ে পড়েছে। কারণ তিনি দেশের প্রধানমন্ত্রী, তিনি কিছু না কিছু তো জেনেছেন, কিন্তু তার ফ্যামিলিকে অনেক কিছুতে তিনি কিছু বলেন নাই এবং অনেক আশেপাশের কাছের নেতাদেরকে অনেক কিছু বলেন নাই। সেই কারণে তারা বেশি লাই পেয়ে গিয়েছিল দেশকে একেবারে দুর্নীতি করে শেষ করে দেওয়া একদম শেষ পর্যায়ে নিয়ে গিয়েছিল। সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে। এখনো সেম বিএনপি পাঁচই আগস্টের পরবর্তী সময় অহংকারী হয়ে পড়েছে, আমাদেরকে আর ঠেকানোর কেউ নেই, আমরা নির্বাচন হলে ক্ষমতা চলে আসবো, যা ইচ্ছা তাই করতে পারবো। সেটাকেই জামাত শিবির কাজে লাগিয়ে একেবারে বাসটা ভরে দিয়েছে। এ চুনোপুটি সাদিক কায়েমের কাছে পুরো বিএনপি পরাজিত হয়ে গিয়েছে। ঢাকা ভার্সিটির আশেপাশে দক্ষিণ যুবদলের সভাপতি, উত্তরের যুবদলের সভাপতি নয়ন ফয়ন ধরে আরো মির্জা আব্বাস ধরে সকলেই শোডাউন দিয়ে পোলা পায় না, পুরো ঢাকা ভার্সিটি ঘিরাও করে ফেলেছে। লাভ কি হয়েছে? একটা এজিএস বানাইতে পারলেন না, একজনকে জিএস বানাইতে পারলেন না, একটা ভিপি বানাইতে পারলেন না। বারোটা পদের নাকি নয়টা বড় পদে নাকি শিবির জয়লাভ করেছে। তাহলে ভাই আপনারা বেঁচে থাকার থেকে মরে দেওয়া মরে যাওয়া ভালো, আপনাদের জন্য রাজনীতি আসে নাই। এখন তো হাস্যকর হয়ে গিয়েছেন আপনারা, এত প্রভাব এত কিছু করার পরও রেজাল্টও ঘুরাতে পারলেন না। জামাত শিবির আগে থেকে ফিক্সড রেজাল্ট যেটা ছিল সেটাই তারা করে নিয়েছে, এটা তাদের কেলিভারের প্রকাশ। আরে ভাই আমরা জামাত শিবিরের সমালোচনা করি, কিন্তু তারা তারা যে কেলিভারটা শো করেছে সেটাই তো বড় কিছু, সেটাই তো বাহবা পাওয়ার যোগ্য। তারা রাজাকার হোক যেটাই হোক, বিএনপি যে চ্যাটারবাল সেটা প্রমাণ হয়ে গিয়েছে, এক সাদিক কায়েমই প্রমাণ করে দিয়েছে। এখন মুখোমুখি হয়ে ককটেল বিস্ফোরণ করে মারামারি করে কোনো লাভ নাই। এখন আপনারা সারা বাংলাদেশের সকল ভার্সিটি দখল করতে হবে, বাংলাদেশের সকল কলেজ দখল করতে হবে, তা না হলে আগামী ইলেকশন আপনারা জিততে পারবেন না। এটা লিখে রাখেন, আপনাদেরকে ইলেকশনও করতে দিবে না। সাংগঠনিকভাবে সারা বাংলাদেশে এখন কিচিরমিচির করতেছে শিবিরের কর্মীরা, কারণ আওয়ামী লীগ যেখানে নাই, ছাত্রলীগ যেখানে নাই, সেখানে শিবির কাউকে তোয়াক্কা করে না। বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগও রাজ মাঠের রাজনীতিতে কাউন্ট করে শিবিরকে, আর শিবিরও মাঠের রাজনীতিতে কাউন্ট করে ছাত্রলীগকে। কারণ তাদের রক্তের মধ্যে যেরকম ফাইটিং স্পিরিট আছে ছাত্রলীগের, শিবিরদেরও তারা রাজাকারের অলাত হলো, নাতিপুতির হলো, তাদেরও ফাইটিং স্পিরিট আছে। কিন্তু ছাত্রদলরা হাই হাইউইট, তারা আওয়ামী লীগ থেকে এসেছে নাকি রাজাকারদের থেকে এসেছে কিছু বোঝা যায় না। তারা সকল দল থেকে মিলেমিশে একটা সংগঠন, একটা দল হয়ে গিয়েছে। সেখানে তাদের মধ্যে রক্তের মধ্যে ওই স্পিরিটটা নাই, ফাইটিং, তারা হাইব্রিড হয়ে গিয়েছে। তারা চাঁদাবাজি, গুম, খুন, হত্যা ক্ষমতায় আসার আগে এগুলো শুরু করে দিয়েছে, লেবার লুবার দিয়ে পুরো দল ভরাই ফেলছে। এগুলো দিয়ে রাজনীতি হয় না ভাই। তাই সাদিক কায়েমের কাছে পরাজিত হয়েছেন, এই লজ্জার কারণে আপনাদের কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে সবাই মরে যাওয়া উচিত। ধন্যবাদ সকলকে।